আসসালামু আলাইকুম। মেডিকেল অ্যাডমিশনের জন্য কোন কোচিংয়ে ভর্তি হবা, অফলাইনে নাকি অনলাইনে, ঢাকায় শিফট হবা নাকি বাসার কাছাকাছি কোনো কোচিংয়ে ভর্তি হবা, তাছাড়া মেডিকেল অ্যাডমিশনের জন্য বেস্ট একটা প্রিপারেশন কীভাবে নিবা, এই পুরো বিষয়টা আজকের ভিডিওতে আলোচনা করব। পঁচিশ ব্যাচের যারা মাত্র হায়ার ম্যাথ পরীক্ষা দিয়ে আসছো এবং ঢাকায় শিফট হওয়া, শিফট না হওয়া, কোচিংয়ে ভর্তি হওয়া, এরকম অনেক প্রশ্ন মাথায় ঘুরপাক খাচ্ছে, তারা পুরো ভিডিওটা মন দিয়ে দেখবা একদম শুরু থেকে, কোচিং ভর্তি হওয়া থেকে অ্যাডমিশন প্রিপারেশন এবং রেজাল্ট, প্রত্যেক বিষয় নিয়ে একটা কম্প্যাক্ট আইডিয়া পাবা। আমি Junaim Hasan Tutul, বর্তমানে পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজ তৃতীয় বর্ষে এবং আমার কলেজ ছিল নটরডেম কলেজ। অনেকের মনে হয়তো প্রশ্ন আসতে পারে, ভাই আমাদের পরীক্ষা শেষ হয় নাই, একটা পরীক্ষা এখনো বাকি আছে সতেরো তারিখ, আপনি এখনই কেন ভিডিওটা দিচ্ছেন? এর প্রথমত কারণ হচ্ছে, যারা ঢাকায় শিফট হবা বা কোচিংয়ে ভর্তি হবা, নিজের মন মতো একটা ব্যাচ সকাল সাতটা বা দশটা, একটা, চারটা, সন্ধ্যা সাতটা, নিজের ইচ্ছা মতো বা সুযোগ বা সুবিধা মতো ব্যাচে ভর্তি হওয়ার জন্য আগে থেকেই সিট রাখা লাগে। তাছাড়া ঢাকায় যে ইয়াগুলো আছে, ফার্মগেট বলো বা আশেপাশে এই হোস্টেলগুলো আছে, সেগুলোতে আগে ভাগে সিট বুকিং না করলে তুমি সিটও পাবা না, যেগুলো ভালো আর কি, ঠিক আছে? তো এই জন্য আগে ভাগেই এখন যেহেতু গ্যাপ আছে, আমি প্রিফার করবো এই গ্যাপের মধ্যেই তোমার কোচিংয়ের সুবিধা মতো ব্যাচে ভর্তি হয়ে যাওয়া এবং ভালো একটা হোস্টেলে বা বাসা নিয়ে সিট ম্যানেজ করে ফেলা উত্তম হবে, ঠিক আছে? প্রথম প্রশ্ন হচ্ছে, ভাইয়া কোচিং কোনটায় ভর্তি হব, অফলাইন নাকি অনলাইনে? আমি এটা একটু এলাবোরেটলি করব। আমি যদিও অনলাইনে কোচিং করাই, বাট আমি প্রিফার করি সবসময় অফলাইন কোচিংয়ে ভর্তি হওয়া বেস্ট, ঠিক আছে? অফলাইনে মনোযোগ বলো, কনসিস্টেন্সি, রেগুলারিটি, প্রত্যেকটা জিনিস অটোমেটিক্যালি চলে আসে। তো আমি প্রথম প্রিফার করব, তোমরা হচ্ছে যারা পঁচিশ ব্যাচের মাত্র পরীক্ষা দিয়ে বের হইছো, মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য বা ভার্সিটি বা ইঞ্জিনিয়ারিং, একটা অফলাইন কোচিংকে আগে প্রিফার করো। যেহেতু ভিডিওটা মেনলি হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষা যারা দিবা ওদের জন্য, এই জন্য আমি এই বিষয় নিয়েই এক্সপ্লেন করব। প্রথমত হচ্ছে তুমি অবশ্যই একটা অফলাইন কোচিংকে প্রিফার করবা, যেহেতু তুমি ফার্স্ট টাইমার পঁচিশ ব্যাচ। সেক্ষেত্রে কোন কোচিংয়ে ভর্তি হতে পারো, আমি অন্যান্য কোচিংয়ের নাম দিব না, আমি আনডাউটলি একদম বলতে পারি মেডিকো, মেডিকোর এক্সাম সিস্টেম বলো, ক্লাস কোয়ালিটি বলো, রেগুলারিটি বা সব কিছু নিয়েই মেডিকোর সার্ভিসটা বলতে পারো বেস্ট আমার কাছে, ঠিক আছে? আমি এই জন্য না যে মেডিকোতে কোচিং করছি, আমি উন্মেষ, রেটিনা, অন্যান্য কোচিংয়ের প্রশ্নপত্র বলো, ক্লাস সিস্টেম বলো, অনেকের কাছে রিভিউ শুনছি। ইভেন আমার এক স্টুডেন্ট আগের বার রেটিনাই ছিল, এবার হচ্ছে মেডিকোতে আছে, ঠিক আছে? তো ও এই মেডিকোতে জয়েন দেওয়ার পর ও কি পার্থক্যগুলো ফেস করছে, প্রত্যেকটা জিনিস আমি শুনছি এবং শোনার পর মনে হয়েছে না, মেডিকোর কম্পিটিটর নাই, মানে আমার কাছে আর কি মেডিকো বেস্ট, ঠিক আছে? তো যদি অফলাইন কোচিংয়ে ভর্তি হও, ঢাকায় শিফট হতে পারো বা বাসার কাছাকাছি যদি কোনো মেডিকেল ব্রাঞ্চ থাকে ভর্তি হতে পারো। অন্যান্য কোচিংগুলো খারাপ না, বাট আমি যেহেতু মেডিকেল সার্ভিস নিয়ে ভালো করে জানি, আইডিয়া আছে, সেজন্য আমি এটা প্রিফার করি। তাছাড়া যারা হচ্ছে আগে অন্যান্য কোচিংয়ে ছিল কিন্তু সেকেন্ড টাইম গিয়ে মেডিকেলে শিফট হয়েছে, ওরা বলতেছে না ভাইয়া এটা আগের তুলনায় ভালো ছিল, ঠিক আছে?
অফলাইন মেডিকেল। এখন প্রশ্ন তো কমনলি আসে, ভাইয়া শুধু কি অফলাইনে কোচিং করব, পাশাপাশি একটা অনলাইনে এক্সাম ব্যাচ বা অফলাইনে অন্য কোনো এক্সাম ব্যাচে ভর্তি হবো কি হব না? আমি প্রিফার করি কি, তুমি একটা অফলাইন ফুল ব্যাচে ভর্তি হলে অন্য কোনো অফলাইন ব্যাচে ভর্তি হওয়ার কোনো প্রয়োজন নাই। একটা অফলাইন ফুল ব্যাচ, সেখানে এক্সাম দিবা, ক্লাস করবা, কিন্তু এক্সাম তো অনেক বেশি দেওয়া লাগবে। তাহলে কি করা যায়, তুমি এক্সামের জন্য অনলাইনটাকে চুজ করতে পারো, ঠিক আছে? এখন আবার অনেকেই কোশ্চেন করে, ভাই অনলাইনে কি শুধুমাত্র এক্সাম ব্যাচ নাকি ফুল ব্যাচ? এখানেও একটু দ্বিমত চলে আসে। আমি একটু এক্সপ্লেন করি। যাদের একাডেমিকে অনেক বেশি ঘাটতি আছে, ঘাটতি বলতে বেসিক ঘাটতি, মেডিকেল ভর্তি পরীক্ষায় যেরকম প্রশ্ন আসে ম্যাথমেটিক্যাল বা কনসেপচুয়াল, সেই ম্যাথগুলো সলভ করতে বা বুঝতে তোমার অনেক বেশি ব্যাক পাওয়া লাগে বা বুঝতে পারো না, সেই ক্ষেত্রে আমি বলবো তুমি অনলাইনে যেখানে ইন ডিটেলস একদম পড়ানো হয় বা একটু মেডিকেলের জন্য যে সকল কনসেপ্ট লাগে সেগুলো বুঝিয়ে বুঝিয়ে পড়ানো হয়, তুমি সেরকম একটা অনলাইন কোচিংয়ে কোচিংকে ক্লাসের জন্য ফলো করতে পারো। অথবা তোমাদের ক্লাস না লাগে তুমি ডিটেলড অনেক ফ্রি প্লেলিস্ট আছে ইউটিউবে, সেগুলো করতে পারো, ঠিক আছে? তো আমি হচ্ছে প্রিফার করি দুইটা, যেহেতু নিজে নিজে একটা রুটিন ফলো করা খুব টাফ, এজন্য যদি বেসিক ঘাটতি থাকে তাহলে ক্লাসের জন্য একটা অনলাইন ব্যাচে ভর্তি হতে পারো। আর যদি বেসিক ক্লিয়ার থাকে তাহলে অনলাইনে শুধুমাত্র এক্সাম দিবা, কোনো ফুল ব্যাচে ভর্তি হওয়ার কোনো প্রয়োজন নাই। অফলাইন একটা ফুল ব্যাচ, সাথে অনলাইনে দুইটা এক্সাম ব্যাচ। কাদের জন্য? যারা বা যাদের মেডিকেলের জন্য যে কনসেপ্টগুলো লাগে সেগুলো একাডেমিকেই ফিল আপ করে আসছো, বাট যাদের এক্সামে ঘাটতি আছে তারা একটা অফলাইনে ফুল ব্যাচ, পাশাপাশি একটা অনলাইন ফুল ব্যাচ শুধুমাত্র ক্লাসের জন্য, ঠিক আছে? শুধুমাত্র ক্লাসের জন্য, যেখানে ক্লাসে তোমাকে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য কনসেপ্টগুলো খুব ভালো করে পড়ানো হবে, এরকম একটা অনলাইন ব্যাচে ভর্তি হতে পারো, ঠিক আছে? আশা করি কোচিংয়ে ভর্তি কোথায় হব, কোন কোচিংয়ে হব মোটামুটি বুঝতে পারছো। তাছাড়া তুমি যদি বাসার আশেপাশে এরকম তুমি উন্মেষ, রেটিনা বা ভালো কোনো নামি দামি অফলাইন কোচিং থাকে সেখানেও ভর্তি হতে পারো। খুব বেশি তফাৎ না, উনিশ বিশ, ঠিক আছে? বাট আমার কাছে সার্ভিসের দিক দিয়ে মেডিকো বেস্ট, আমি এটা হার্ডলি বলি, ঠিক আছে? গেল। এখন অনেক বড় প্রশ্ন আছে, তারা হচ্ছে মফস্বলে আসো, তারা ঢাকায় শিফট করবা নাকি বাসায় থাকবা? আমি একটা পয়েন্ট মোটামুটি উল্লেখ করি, যাদের কখনো বাইরে থাকার অভ্যাস নাই এবং নিজের কাজ নিজে করা, খাওয়া দাওয়া নিয়ে খুব বেশি ওসিডি আছে, প্রবলেম আছে, তাদের ঢাকায় শিফট হওয়ার ক্ষেত্রে দ্বিতীয়বার ভাবা উচিত। কেন? কারণ তুমি ঢাকা যদি আগে কখনো না থাকো, ফ্যামিলি ছাড়া কখনো না থাকো, হঠাৎ করে ঢাকায় আসলা, খাওয়া দাওয়া তোমরা অনেকে জানো ঢাকার আশেপাশে ফার্ম গেটে মিলে সবাই শিফট হয়, খাওয়া দাওয়ার কোয়ালিটি খুবই খারাপ, পরিবেশ খুবই খারাপ, ঢাকা শহরের পরিবেশ, ফ্যামিলি পাবা না, নিজের কাজ নিজে করা লাগবে। তো এগুলো আসলে অনেকে মানিয়ে নিতে পারে না এবং দেখা যায় তো মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য তোমরা অনেক কম সময় পাবা, মাত্র তিন মাস, ঠিক আছে? এই তিন মাসের মধ্যে যদি তোমার এক মাস সময় লাগে মানায় নিতে, তুমি কিন্তু অলরেডি পিছায় গেছো এবং যেই পরিমাণ পিছায় যাবা ওই গ্যাপটা ফিল আপ করা তোমার পক্ষে সম্ভব হবে না, ঠিক আছে? তো যদি নিজের উপর ভরসা থাকে না আমি নতুন পরিবেশে মানিয়ে নিতে পারবো, নিজের কাজ নিজে করি, খুব একটা প্রবলেম হবে না, সেক্ষেত্রে ঢাকায় শিফট আমি প্রিফার করি। কেন? কারণ ঢাকায় তুমি একটা কম্পিটিটিভ এনভায়রনমেন্ট পাবা। তুমি দেখবা, আমি একটা এক্সাম্পল দিই, ঢাকার মধ্যে এক্সাম্পল দিই, আমাদের সময় বাইশ তেইশ সেশনে আমি মেডিকেল ফার্মগেট ব্রাঞ্চে ছিলাম এবং আমার অনেক ফ্রেন্ড এনডিসির, ওরা হচ্ছে শান্তিনগর ব্রাঞ্চে ছিল। আমি দেখলাম আমার এখানে মার্ক যদি নাইনটি ফাইভের কম চলে আসতো, ninety six point two five, ninety eight, এর থেকে মার্ক আমার কম চলে আসতো, আমার র্যাঙ্ক হয়তো পাঁচ থেকে ছয়। বাট অন্যান্য ব্রাঞ্চে নাইনটি প্লাস পাইলে মোটামুটি র্যাঙ্ক এক দুই চলে আসতো। তো পার্থক্যটা বুঝতে পারছো? তুমি যদি ফার্মগেটে ভর্তি হও, তুমি নাইনটি টু নাইনটি থ্রি পাইলে তোমার র্যাঙ্ক পাঁচ থেকে ছয় আসবে এবং তোমার আরও বেশি টেন্ডেন্সি কাজ করবে, না আমি আরও ভালো করব, আমি ফার্স্ট সেকেন্ড থার্ড হব। কিন্তু তুমি সেম মার্ক যদি অন্য কোনো ব্রাঞ্চে পাও, পেরিফেরি কোনো ব্রাঞ্চে পাও, তুমি ফার্স্ট হয়ে যাও ব্রাঞ্চে, ঠিক আছে? তখন কিন্তু এই উদ্দীপনাটা কাজ করবে না, না আমাকে আরও ভালো করতে হবে, ঠিক আছে? এই জন্য কম্পিটিটিভ পরিবেশের জন্য আমি সবসময় ফার্মগেট বা ঢাকায় আসাকে প্রিফার করি। তবে যদি একান্ত প্রবলেম থাকে, একা থাকার অভ্যাস নাই বা পারবা না, সেক্ষেত্রে তুমি দ্বিতীয় ভাবতে পারো, ঠিক আছে? আর যদি বাসার আশেপাশে ভালো কোনো কোচিং থাকে একদম কাছাকাছি, যে না একদম বাসা থেকে পাঁচ মিনিটের দূরত্ব, সেক্ষেত্রে ঢাকায় শিফট হওয়ার কোনো প্রয়োজন নাই। বাসার কাছাকাছি কোচিংয়ে ভর্তি হলেই মোটামুটি কভার আপ হয়ে যাবে। আচ্ছা, মোটামুটি আমি কোন কোচিংয়ে ভর্তি হব, অফলাইন নাকি অনলাইন, এবং ঢাকায় আসা নিয়ে মোটামুটি বুঝতে পারলাম। এখন অ্যাডমিশন লাইফটা কিভাবে শুরু করা উচিত, আমি কয়েকটা জিনিস একটু মেনশন করব, তোমরা নোট ডাউন করতে পারো, বা যারা বা অথবা যারা ভিডিও দেখবা তোমরা কমেন্ট করতে পারো, ঠিক আছে? প্রথম কথা হচ্ছে হার্ড ওয়ার্ক। অ্যাডমিশন টাইমে প্রচুর পরিশ্রম বা হার্ড ওয়ার্কের কোনো বিকল্প নাই। তোমাকে প্রচুর প্রচুর পড়তে হবে, পরিশ্রম করতে হবে, এবং এটাই মূলত তোমার কী হবে, তোমার ভালো রেজাল্টের মূল কারিগর, ঠিক আছে? প্রচুর পরিশ্রম বা হার্ডওয়ার্ক করতে হবে। দ্বিতীয়ত স্যাক্রিফাইস। তোমাকে এই অ্যাডমিশন টাইমে অনেকগুলা বিষয় স্যাক্রিফাইস করতে হবে। বাসায় একটা দাওয়াত আছে, বিয়ের দাওয়াত, নানান দাওয়াত, একটা ওকেশন আছে, অনুষ্ঠান আছে, তুমি যাও না। কেন? অ্যাডমিশন টাইমটা যারা মেডিকেল দিবা খুবই কম, মাত্র তিন মাস। এই তিন মাসের মধ্যে অন্য কোনো আয়েশ খোয়াশ, ঢাকায় আসছি, ঢাকায় প্রথম আসলাম, ঘুরতে বের হবো, এরকম উল্টাপাল্টা চিন্তা মাথায় একদম আনবা না। অ্যাডমিশন টাইম তিন মাস শুধু পড়াশোনা, মাঝে মাঝে হয়তো একটু রিফ্রেশমেন্টের জন্য বাইরে হাঁটতে বের হবা দুই এক ঘন্টার জন্য, নাহলে বাকি টাইম বাকি টাইম খাওয়া দাওয়া, ঘুম, গোসল, পড়াশোনা, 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 ঠিক আছে? অন্য সকল বিষয় স্যাক্রিফাইস করতে হবে, হার্ড ওয়ার্ক, স্যাক্রিফাইস। এরপরে আসে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, সেটা হচ্ছে কনসিস্টেন্সি। তোমাকে অবশ্যই কোচিংয়ে রেগুলার হওয়া লাগবে, কোনো ক্লাস এক্সাম কিছু মিস দেওয়া যাবে না। যে কোনো একটা কোচিং, তুমি সেটাকে অনলাইনটাকে প্রিফার করো বা অফলাইনটাকে, তোমাকে অবশ্যই যে কোনো একটা কোচিংয়ে কনসিস্টেন্ট থাকতে হবে, রেগুলার হওয়া লাগবে, কোনো গ্যাপ দেওয়া যাবে না, ঠিক আছে? এখন এর জন্য আমি সাথে আরেকটা বিষয় অ্যাড করি, সেটা হচ্ছে নিজের ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল হেলথের খোঁজখবর রাখা বা হচ্ছে যত্ন নেওয়া। কেন? কারণ তুমি যদি অসুস্থ হয়ে যাও অ্যাডমিশন টাইমে, তুমি কিন্তু এমনিতেই ইরেগুলার হয়ে যাবা। ইরেগুলার মানে কি, তোমার পড়া গ্যাপ চলে আসবে, ঠিক আছে? তো শুধুমাত্র যে পড়াশোনা করে করে একদম সব ফাটায় ফেলবো এরকম না, পাশাপাশি তোমার ঘুম, খাওয়া দাওয়া এবং যেই অন্যান্য বিষয়গুলো আছে সেগুলোতেও একটু কেয়ার বা যত্নশীল হওয়া লাগবে। আর না হলে যদি অ্যাডমিশন টাইমে তিন মাস তুমি এক মাস অসুস্থ থাকো, তুমি পুরোপুরি পিছায় গেছো এবং সেই এক মাসের ঘাটতি তুমি সামনের দুই মাসে ফিল আপ করতে কখনোই পারবা না, ঠিক আছে? তো এটা মাথায় রাখবা। তোমাকে অবশ্যই কনসিস্টেন্ট থাকার জন্য অন্যান্য খাওয়া দাওয়া, ঘুম, গোসল এই বিষয়গুলোতে একটু যত্নশীল হওয়া লাগবে, ঠিক আছে? আমি এগুলো অনেক বেশি হাইলাইট করি, কারণ আমি দেখছি তো প্রত্যেক বছরই অনেক স্টুডেন্ট অসুস্থ হওয়ার কারণে চান্স মিস করে বা পড়াশোনা করতে পারে না, পড়াশোনার গ্যাপ চলে আসে। এরপরে কি? এরপরে হচ্ছে পেশেন্স, ধৈর্যশীল হওয়া লাগবে, ঠিক আছে? এই চারটা জিনিস আমি একটু ব্রড অ্যাঙ্গেলে আমি উল্লেখ করি, আরও দুইটা বিষয় আছে আমার বর্তমানে পড়তেছে না। পেশেন্স মানে হচ্ছে ধৈর্য, তোমাকে অবশ্যই ধৈর্য ধরে পড়াশোনা চালিয়ে যাওয়া লাগবে। হয়তো দেখবে শুরুর দিকে মার্ক খুব খারাপ আসতেছে, কারণ অনেকে থাকবে সেকেন্ড টাইমার, অনেকে হচ্ছে আগে থেকেই পড়ে আসছে প্রি মেডিকেল, তোমরা অনেকেই পড়ো নাই, তো তোমাদের শুরুর দিকে মার্কটা কম আসতে পারে, ঠিক আছে? এটা নিয়ে হতাশ হওয়া যাবে না। পাশাপাশি তোমার পাশের বেঞ্চের বন্ধু বা তোমার ব্যাচের কেউ অনেক ভালো মার্ক পাইতেছে, তাকে দেখে হতাশ হওয়া যাবে না। তুমি কম্পেয়ার করবা নিজের সাথে। তুমি আজকে এক্সাম দিবা, তুমি দেখবা আজকের এক্সামে গত এক্সাম থেকে কত মার্ক বেশি পাইছো। তোমার কম্পিটিশন হবে তোমার নিজের সাথে। অন্য কেউ ভালো মার্ক পাইলে তোমার চেয়ে বেশি তোমার জেদ কাজ করবে না, আমি আরও বেশি পড়বো, আমি তার থেকে ভালো মার্ক পাবো, এই জেদ থাকা ভালো। কিন্তু অন্যের মার্ক দেখে হতাশ হয়ে গেলে সমস্যা আছে, ঠিক আছে? প্রতিনিয়ত চেষ্টা করবা নিজের মার্ককে আরও বাড়ানোর, ঠিক আছে? আর অবশ্যই ধৈর্য ধরে রেগুলারলি তোমাকে পড়াশোনা করতে হবে, কনসিস্টেন্ট হওয়া লাগবে। চারটা বিষয় কি বলছি তোমরা একটু কমেন্টে লিখো, হার্ডওয়ার্ক, স্যাক্রিফাইস, কনসিস্টেন্সি এবং পেশেন্স। এই চারটা জিনিস তোমাকে অ্যাডমিশন টাইমে অন্যদের চেয়ে অনেক বেশি আগায় রাখবে, ঠিক আছে? এখন এটা গেল মোটামুটি ভর্তি হওয়ার পর যে বিষয়গুলো আমি সোললি এক্সপ্লেন করি সেগুলা। প্রিপারেশন নিয়ে অনেক ভিডিও দেওয়া আছে, অনেক কথা বলা হয়েছে। যদি তোমাদের প্রিপারেশন রিলেটেড কোনো কোয়েশ্চেন থাকে, জিজ্ঞাসা থাকে, কমেন্টে করতে পারো, ঠিক আছে? আমি হচ্ছে আরও কয়েকটা বিষয় ক্লিয়ার করতে পারি। শিফট হওয়ার ক্ষেত্রে যদি ঢাকায় শিফট হও, হোস্টেলে থাকা আমি বেশি প্রিফার করি, কারণ যদি বাসা নাও, বাসা নিলে হয়তো তোমার এই বাজার টাজার করা, বুয়া ম্যানেজ করা, নিয়মিত খাবার পাবা না, অনেক বেশি প্রবলেম হবে। ঢাকার বুয়ারা কিন্তু খুবই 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 রিডিকুলাস। ওরা হচ্ছে একদিন আসবে, তিন দিন আসবে না, না খায় থাকা লাগবে বা বাইরে খাওয়া লাগবে। এর থেকে একটা হোস্টেলে ভর্তি হওয়া বেশি প্রিফার করি। খাওয়া দাওয়া একটু কষ্ট হলেও যদি খাওয়ার অভ্যাসটা করতে পারো, তোমার জন্য হোস্টেল লাইফটাই বেস্ট হবে, ঠিক আছে? এখন আহ, এই তো তোমাদের অ্যাডমিশন লাইফ শুরু হয়ে গেছে। আমি কেন বলতেছি এটা, কারণ তুমি এখন যদি কোচিংয়ে ভর্তি না হও, তোমার সুবিধা মতো ব্যাচ পাবা না। এখন যদি ঢাকায় শিফট যদি হইতে চাও, যদি এখন বাসা বুকিং না করো, তুমি কিন্তু ভালো হোস্টেলে সিট পাবা না, ভালো সিট পাবা না। কারণ আমার সময় আমার লিখিত পরীক্ষা শেষ হওয়ার পরের দিনই আমি ফার্মগেটে চলে এসে বাসা দেখে ফেলি এবং সেক্ষেত্রে আমি একটা সিট পাই। তাও আমার একটা আত্মীয়তা সূত্রে পরিচয় ছিল, যিনি হচ্ছে হোস্টেলের মালিক, পরিচয় ছিল, যার ফলে আমি ভালো একটা বাসা পেয়ে গেছিলাম বা হোস্টেল পেয়ে গেছিলাম। তোমরা কিন্তু এরকম পাবা না, ঠিক আছে? তো গ্যাপ আছে, আমি প্রিফার করবো এই গ্যাপের মধ্যে কোচিংয়ে ভর্তি হও নাই, কোচিংয়ে ভর্তি হয়ে যাও এবং ঢাকায় শিফট হওয়ার ইচ্ছা থাকলে ঢাকায় শিফট হয়ে যাও, ঠিক আছে? তোমাদের অ্যাডমিশন প্রিপারেশনকে আরও স্মুথ করার জন্য আমি একটা ফ্রি এক্সাম এবং মেন্টরশিপ ব্যাচ রান করতেছি। যদি কেউ যুক্ত হতে চাও, আমি কমেন্টে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা লিঙ্কে ক্লিক করে জয়েন হইলেই কিভাবে আমাদের private free exam plus mentorship ব্যাচে যুক্ত হবা সেটা পেয়ে যাবা, ঠিক আছে? তাছাড়া অ্যাডমিশন রিলেটেড কোচিং অথবা বাসা নেওয়া বা যে কোনো বিষয়ে কোনো কোয়েশ্চেন থাকলে, এনকোয়ারি থাকলে কমেন্টে দেওয়া লিঙ্কে জয়েন করবা, জয়েন করে আমাকে মেসেজ দিলেই আমি রিপ্লাই দিয়ে দিব, ঠিক আছে? অথবা কমেন্টও তোমরা প্রশ্ন করতে পারো। আশা করি ভিডিওটা হেল্পফুল ছিল। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ, টাটা।